এগুলো কি কাঠে তৈরি করলেন ভাই?
ভাই এগুলি হইলো আকাশমণি কাঠের তৈরি, বিশ বছর গুণে ধরা গ্যারান্টি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে ভাই?
ভাই বেডরুম সেটে থাকবে একটা আকর্ষণীয় মূল্যে জোড়া লাভ খাট, পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে, আর একটা থাকবে গ্যাপ ক্যাবিনেট, একটা আকর্ষণীয় রয়্যাল মডেলের একটা সোফা সেট, টেন মিলি গ্লাসের একটা ডাইনিং টেবিল থাকবে।
থাকবে একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল। কি ফ্রি দিচ্ছেন ভাই?
এই খাটের সাথে ফ্রি থাকতেছে ম্যাটের চাদর বালিশ, সোফার সাথে সোফার কভার টভার যা আছে এই যে সম্পূর্ণ ফ্রি পাই যেতেছেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় গাড়ি ভাড়া ফ্রি।
আর কি ফ্রি ভাই? আটত্রিশ পিসের একটা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, সাথে গাড়ি ভাড়াও ফ্রি দিচ্ছেন। আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
অগ্রিম পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে হয়।
ভাই bogura vlogs ভিডিও দেখে যদি কেউ স্ক্রিনশট দেয় কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই bogura vlogs এর আগেও দিছি, আজকেও দিতেছি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট ভাই, ডাইরেক্ট তেরো হাজার টাকা। তাহলে আকাশমণি কাঠ, বর্তমান যুগের লেটেস্ট মডেল।
ভাই রে ডাইনিং টেবিল ভাই ছয় চেয়ার ভিক্টোরিয়া নকশা, এই যে একটা লাভ মডেল ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন
ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
লুক চেঞ্জ হয়ে যাবে, কালারটা দেখেন না,
এদিকে ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে দেখেন ড্রেসিং টেবিল বারো হাজার টাকা ভাই।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ খাটে কালেকশন ভাই।
জি ভাই, এখানে অনেক খাটে হিউজ পরিমাণ খাটে কালার। এটার দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা। টাকা আপনার bogura vlogs দেখে যদি কেউ ফোন দেয় এই খাটের জন্য, তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা।
জি
এই যে ভাই আকর্ষণীয় মডেলের ওয়ার্ডরোব দেখ, এটার দাম মাত্র দশ হাজার টাকা।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, এদিকে আরেকটা ভালোবাসার লাভ খাট, সোফা সেটের কালেকশন ভাই, ভিক্টোরিয়া নকশা।
হাজার ভাই এই সোফা সেট এখানে একটা হলো বাঘপায়া আর একটা হলো ভিক্টোরিয়া,
জি জি জি, এটা ডাইনিং টেবিলের কালেকশন ভাই, চারটে ডয়ার হবে একটা পাল্লা, কিং সাইজের।
চারটা ডয়ার হবে একটা পাল্লা হবে। ডয়ার ডয়ারগুলো একটু দেখেন তো ভাই, একটু দেখেন না ডয়ার।
ডয়ারের ভিতরেও কি কাঠ দিয়ে দিচ্ছেন?
এই যে কাঠ ভাই, শোরুমের সবচেয়ে রয়্যাল মডেলের ড্রেসিং টেবিল, আলনা প্লাস শু বক্স ভাই, দাম পড়বে আট হাজার টাকা ভাই।
চার পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা, একটা ওয়াল শোকেস ভাই, এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই।
চার পাল্লা হবে দেখেন, এই যে আট হাজার ভাই, আট হাজার। একটা ওয়ার্ডরোব আছে, ওই ডিজাইনের একটা আলমিরা আছে, আর সেগুন কাঠের বেডরুম সেট নিতে পারবে।
তারপর সেগুন কাঠেরও বেডরুম সেট নিতে পারবে,
এই আকর্ষণীয় মডেল দেখছেন, পুরো বডির গোলাপের বাগান ভাই।
পুরো বডিতে নকশা কিন্তু গোলাপের বাগান লাগাই দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রয়্যাল ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সর্বপ্রথম আমি আমার দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি যে আমরা একটা বেডরুম সেট সাজিয়ে ফেলছি, কম দামে আকর্ষণীয় মূল্যে দিব ভাই, আকর্ষণীয় মূল্যে,
কম দামে দিবেন তো ভাই? একদম কম দামে কিন্তু এর থেকে কমে কিন্তু আর কোথাও থেকে পাবেন না, রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে দিবে কিন্তু।
আর কোথাও পাবেন না ইনশাআল্লাহ, ডোরস থেকে পাবেন,
অফার চলছে, অফারে কিন্তু কিনতে পারবেন।
কিনতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের তো ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে বা
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, মানে স্ক্রিনের কোনার মধ্যে নাম্বার আছে, দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে। কেউ যদি আপনার দোকানে আসতেছে তাও তো এসে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হলো Ati Bazar, Keraniganj, Dhaka, royal furniture and door gallery.
এভাবে না চাইলে ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
Contact করতে পারেন।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে হয় কনফার্ম করার জন্য, হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবে।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য, বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দেবে। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
রুম সেট নিয়ে শুরু করতে যাচ্ছি,
এই দেন ফুল একটা বেডরুম সেট দিয়ে কিন্তু ভিডিওটা আমরা শুরু করলাম। সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
সব ধরনের মাল আছে, সব ধরনের মাল আছে,
ভাইদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
কম্বিনেশন করে নিতে পারবেন ভাই।
জি জি, এগুলো কি কাঠে তৈরি করলেন ভাই?
এগুলি হইলো আকাশমণি কাঠের তৈরি, বিশ বছর গুণে ধরা গ্যারান্টি ভাই, বিশ বছর গুণে ধরা গ্যারান্টি
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? বিশ বছরের গ্যারান্টি থাকবে। এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে ভাই?
ভাই। বেডরুম সেটে থাকবে একটা আকর্ষণীয় মূল্যে জোড়া লাভ খাট, এটা সেম ডিজাইন থাকবে, এটা কিন্তু তিন ইঞ্চির উপরে খাট, তিন ইঞ্চি ফিটনেস।
ভাই রে ভাই, leg side head side same design থাকবে, তিন ইঞ্চি ফিটনেস থাকবে। পাশাপাশি আর কি থাকবে ভাই?
পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে, চারটা ডোয়ার একটা পাল্লা, প্রায় আপনার ছয় ফিট কিং সাইজের।
চারটে ডয়ের একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের। জি জি, কিং সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন কিন্তু।
আর একটা থাকবে গ্যাপ ক্যাবিনেট, unique wall showcase.
ইউনিক মডেলে একটা ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা কিন্তু আবার আপনার মানে টু পার্টে ভাগ করতে পারবেন, ইজিলি ক্যারিং করতে পারবেন।
টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তলা আপনারা কিন্তু ইজিলি ক্যারিং করতে পারবে। থাকবে একটা আপুদের crush dressing table, ভাই রে আলমারি প্লাস ড্রেসিং কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা।
dressing table দেখেন না, শুধু ড্রেসিং টেবিল না, আলমিরা আলমিরা ভার্সেস ড্রেসিং দুই।
আর কি থাকবে ভাই?
আর থাকবে একটা আকর্ষণীয় রয়্যাল মডেলের একটা সোফা সেট। সোফার সাথে আপনার কাবার টাবার বালিশ টালিশ সব থাকবে।
আর কি থাকবে ভাই?
একটা টেন মিলি গ্লাসের একটা ডাইনিং টেবিল থাকবে, ছয় চেয়ার হবে, Ten milli glass পেয়ে যাবেন।
ছয় চেয়ার হবে, উপরে পেয়ে যাচ্ছে ten milli glass. কোনো কিছু ফ্রি দিচ্ছেন না বেডরুম সেট কিনলে ভাই?
এইটার সাথে আপনার ফ্রি হইলো খাটের সাথে ম্যাটের চাদর বালিশ ফ্রি, সোফার সাথে সোফার কভার টভার যা আছে এই যে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাইতেছেন।
আর কি ফ্রি ভাই? আটত্রিশ পিসের একটা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন,
হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় গাড়ি ভাড়া ফ্রি।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি দিচ্ছেন, শুধু নিবে আর ব্যবহার করবে।
নিবেন আর ব্যবহার করবেন।
এই বেডরুম সেটের প্রাইস কত রাখতেছেন ভাই?
এই বেডরুম সেটের প্রাইস পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ভাই bogura vlogs ভিডিও দেখে যদি কেউ স্ক্রিনশট দেয় কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই bogura vlogs এর আগেও দিছি, আজকেও দিতেছি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট ভাই, ডাইরেক্ট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এবং গাড়ি ভাড়া ফ্রি।
পনেরো হাজার টাকা আবার বলেন না, ফোন দিয়ে বলেন না যে পনেরো হাজার টাকা বেডরুম সেট দিয়ে দিয়েছেন।
না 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 না,
পনেরো হাজার টাকা ডিসকাউন্টে এক লাখ সত্তর এই বেডরুম প্যাকেজ দিয়েছে।
আজকের ভিডিও থেকে স্ক্রিনশট দিলেই কিন্তু পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন এই বেডরুম সেট কিনলে, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এই বেডরুম সেটে এক লক্ষ সত্তর হাজার।
ভাই সিঙ্গেল সিঙ্গেল আইটেম যদি দেখে দিতেন ভাই।
সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে ভাই। এই যে খাটটা দেখতেছেন, এই খাটটা আকাশমণি কাঠের, আকাশমণি উইথ বেলজিয়াম, ঠিক আছে।
জি জি জি, এটা হবে আকাশমণি কাঠের,
এটার দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
আপনার bogura vlogs দেখে যদি কেউ ফোন দেয় এই খাটের জন্য, তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা পাইকারি দাম।
জি, মাত্র চোদ্দ হাজার টাকা পাইকারি দামে দিয়ে দিচ্ছেন। এদিকে আরেকটা কালেকশন ভাই, কি বলেন ভাই, সত্যি বলছেন?
এই যে ভাই, এই যে ভাই তেরো হাজার টাকা, এইটা তেরো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা।
এত সুন্দর কাঠ তেরো হাজার টাকা,
এই যে দেখেন, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি, ওইটার দাম পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার।
পিছন এটাও তেরো হাজার। ভাই ভাই রে ভাই,
এই যে দেখেন, মানে আপনি একটা জিনিস দেখেন, এই যে প্রায় এক ইঞ্চি, এক ইঞ্চি কাজ করে, কাজ করে ডেপ ডেপ করা, কিন্তু এক ইঞ্চি কিন্তু ডেপ করা, অবশ্যই হাতে করে কারুকাজ।
এক ইঞ্চি ডিপ করে নকশা করা কিন্তু, এগুলো তো হাতে কারুকাজ থাকবে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু কারুকাজগুলো করে থাকে।
ভাই এখানে, এখানে আপনি বলেন, এখানে যদি এটা সিএনসি মেশিন এভাবে কাজ করা যায়, এটা সম্ভব?
না না না, সম্ভব না, এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
মিস্ত্রি ছাড়া কেউ এটা সম্ভব না। আমাদের এখানে এগুলি এগুলি পারবেই না কেউ।
জি জি, leg side head side same design থাকবে।
এটার জন্য আলাদা মিস্ত্রি আছে। এটার মাচাটা সারা করছে মেহগনি কাঠের, কিন্তু খাটটা হইলো আকাশমণি কাঠের।
আর খাটটা কি কাঠের ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি,
ওয়ারেন্টি গ্যারান্টি যেটা বিশ বছরের হইলো আপনার খাটের গ্যারান্টি, গুনে ধরা গ্যারান্টি।
গুণের জন্য গ্যারান্টি থাকবে। জি
আর হইলো ভাই মাচা টাসা যেটা আছে, এটা বারো বছরের গুনে ধরা গ্যারান্টি।
জি জি, প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি ভাই ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা। এত সুন্দর খাট।
এত সুন্দর খাট। এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
এই যে একটা লাভ মডেল ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
লুক চেঞ্জ হয়ে যাবে, কালারটা দেখেন না, অস্থির একটা কালার।
অস্থির একটা কালার, আপনারা যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, কাউন্সিল ভাই কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই, এটার প্রাইস পড়বে ভাই, এটার প্রাইস পড়বে ভাই ছত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এদিকে ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে দেখেন ড্রেসিং টেবিল ভাই,
ভাই রে ভাই, এ তো ঘরের মেলা লাগাই দিয়েছেন ভাই।
কত নিবেন ভাই? কোন কত নিবেন, কত নিবেন?
তিন চার মডেল ড্রেসিং টেবিল কত টাকা ভাই?
পনেরো হাজার টাকা দিন যান, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার। এত সুন্দর ড্রেসিং।
এত সুন্দর ড্রেসিং ভাই, মাত্র পনেরো হাজার।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, কি বলেন ভাই, এটা আপু ভাবিদের জন্য সুখবর, মাত্র বারো হাজার টাকা ড্রেসিং টেবিল এই প্রথম দিচ্ছে royal furniture and doors থেকে।
বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা দিয়ে দিন ভাই। মানে বারো হাজার টাকা, বারো হাজার টাকা কেউ ড্রেসিং দিতে পারবো না ভাই। royal furniture door gallery থেকে পাইতেছেন পনেরো হাজার, পনেরো হাজার ভাই, মাত্র পনেরো হাজার ভাই।
এদিকে একটা তিন চাল মাত্র পনেরো হাজার। একটা আলমিরা ভাই
আলমিরা ভাই এটা তিনটা, তিনটা ড্রয়ার হইব, ঠিক আছে?
তিন পাল্লার,
এই দুইটা কম্বাইন আর এইটা আলাদা, ঠিক আছে?
জি জি, এটা টু পাটা ভাগ করে কিন্তু দশ বিশ তলা তুলতে পারবেন।
দশ বিশ তালা তুলতে পারবেন।
ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবেন। এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই?
জি ভাই, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, সোফা সেটের কালেকশন ভাই, বিক্রি হয়ে গেছে।
এটার দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই। এটা বিক্রি ভাই। জি ভাই, এটা বিক্রি হয়, অবশ্যই এরকম চাইলে দিতে পারবো,
আমাদের ভিউয়ার্সরা চাইলে দিতে পারবেন তো, দুই চার দিন সময় দেবেন, ভাইরা কিন্তু এরকম ডিজাইন কিন্তু তৈরি করে দেবে।
এরকম ডিজাইন করে দিতে পারবো। জি ভাই, এটা বেডরুম সেটের সাথে বিক্রি করছি।
কত টাকা বিক্রি করলেন ভাই? তো এমনি তো আমাদের ভিউয়ার্সরা নিতে চাই, কত টাকা রাখবেন ভাই?
এটা এটার দাম পড়বে ভাই আঠাশ হাজার টাকা,
ফাইভ সিটের সোফা সেট মাত্র আট হাজার টাকা, সাথে কিন্তু ছোট বড় তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
আঠাশ হাজার টাকা। হ্যাঁ, একটা দুইটা তিনটা পাবেন।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলেন ভাই, হিউজ পরিমাণ খাটে কালেকশন ভাই দিতে পারবেন।
জি ভাই, এখানে অনেক খাটে, হিউজ পরিমাণ খাটে কালেকশন। এই যে খাটটা একবার নরমালের মধ্যে, এই খাটটার দাম পড়বে ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি,
এইটারই সেমি বক্স এখানে, ওই যে ভাই ওইদিকে সেমি বক্স, অনেক গর্জিয়াস।
এই যে একটা আরেকটা স্যাম্পলের ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস হবে, যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন।
এই দেখেন, এগুলি ওইটা হলো ফুল বক্স, এগুলি হলো সেমি বক্স ভাই।
এগুলো হবে সেমি বক্সের।
জি ভাই, এগুলি পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ ভাই।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? মাত্র পঁচিশ। এই যে একটা খাটে কালেকশন, এটা প্রাইস কত ভাই?
ভাই এইটা, এই খাটের দাম মাত্র ভাই চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা ভাই।
চৌত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা ভালোবাসার লাভ কাঠ, ভাই রে ভাই, এগুলো কি হাতে ডিজাইন ভাই?
ভালোবাসার লাভ এবং কলস ভাই। জি ভাই, অরিজিনাল হাতে ডিজাইন, এগুলি হাতে ডিজাইন ছাড়া হইবই না ভাই।
ভাই রে ভাই, এগুলো কত টাকা ভাই?
এই এগুলির দাম পড়বো ভাই ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়
এটার দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
ভাই। এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার, আঠারো হাজার।
এটাও আঠারো, ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাবেন।
আপনার যদি এই দেখা দেয় গোপন ডিসকাউন্ট আছে এটার মধ্যে ভাই।
এই যে একটা খাটে কালেকশন ভাই,
এটার দাম পড়বে ভাই মাত্র তেইশ হাজার টাকা, তেইশ ভাই।
এত সুন্দর খাট মাত্র তেইশ, একদম new collection, এটাও তেইশ,
এই যে new collection তেইশ, তেইশ, এই যে ভাই তেইশ, এই যে ভাই পনেরো, পনেরো হাজার ভাই, চৌষট্টি সারা বাংলাদেশ নেবেন।
এটা পড়বে মাত্র পনেরো হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। শুধু নেবেন আর ব্যবহার করবেন।
এই যে দেখেন না, ওই যে জোড়া কলস দেখলেন না, কলসের উপর কলস, এই হেডসেট লেগসেট কাজ করা, সেম ডিজাইন হবে।
ভাই রে ভাই, কলসের উপরে কলস, সেম ডিজাইন থাকবে।
আর এটা শাড়ি কাট না হলে কিন্তু এইরকম কালারটা আসে না, এত চিকচিক করতেছে ভাই।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। জি জি, শাড়ি থেকে এত কিন্তু চিকচিক করতেছে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে দেখবেন ভাই।
এগুলো কত টাকা বা?
এগুলির দাম পড়বো ভাই বা তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার।
এই যে ভাই, এই যে ভাই লাভ অসাধারণ মডেল।
এই যে একটা লাভ মডেল ভাই, অসাধারণ মডেল কিন্তু ভাই।
এই যে দেখেন আর একটা কালেকশন আছে ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এগুলো কত টাকা?
এগুলির দাম পড়বো ভাই তেইশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, কিং সাইজের আরো পাঁচশো ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ হাজার, কিং সাইজের খাট, আরো পাঁচশো ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, অস্থির একটা ডিজাইন কিন্তু, একদম new collection.
জি ভাই দেখেন এই যে, জি ভাই এই ডিজাইনের অভাব নেই, New collection ভাই।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন?
এগুলির দাম তেইশ হাজার টাকা, তেইশ, এই যে তেইশ, হেড সাইড লেগ সাইড কাজ করা ভাই, এই হেড সাইড লেগ সাইড কাজ।
মাত্র তেইশ। এই যে সূর্যমুখী মডেল, আবার স্লাইডিং গ্লাস গোপন ডয়ারও পেয়ে গেছেন কিন্তু।
জি ভাই এই দেখেন পিছনে আরেকটা, এটার দাম এটা এটার দাম পড়বে বাইশ হাজার, মাত্র বাইশ হাজার, চৌষট্টি জেলায়।
পিছনে আরেকটা, এটা কত ভাই? মাত্র বাইশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এটা ডাইনিং টেবিলের কালেকশন ভাই, গোল্ড ডাইনিং টেবিল।
এই যে ডাইনিং টেবিল কয়টা ভাই, এটার উপরে কাজ আছে, কাজটা এখানে রাখতে পারিনি।
জি জি, এটা হবে গোল্ড ডাইনিং টেবিল, কাঠ টপটা পেয়ে যাচ্ছে কাঠের, এবং ছয়টা চেয়ার কিন্তু এরকম একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
এটা গোল্ড ডাইনিং টেবিল কাঠের, এরকম ডিজাইন ভাই।
এগুলো কত টাকা রাখতেছেন ভাই?
এগুলি এগুলির দাম রাখতেছি ভাই ওই চব্বিশ হাজার টাকা ভাই। এই যে ভাই, এই যে পঁয়ত্রিশ হাজার টাকা কাচেরটা, এই যে বেডরুম সেটের বেডরুম সেটের এরকম সেম এরকম কাজটা রাখতে পারি না,
এদিকে কিন্তু গ্লাস ডাইনিং, এই যে এরকম কিন্তু পেয়ে যাবেন। জি জি জি, এরকম কিন্তু টেন মিলি গ্লাস পেয়ে যাচ্ছেন এবং চেয়ার কিন্তু একই ডিজাইন পেয়ে যাচ্ছেন।
একই ডিজাইনের পাই যেতেছে ভাই।
কত টাকা?
এটার দাম পড়ে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, চৌষট্টি সারা বাংলাদেশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। পাশাপাশি ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম বা চারটে ডয়ার হবে, একটা পাল্লা, কিং সাইজের।
ভাই ওয়ার্ড্রোবের কালেকশন কোনো অভাব নেই, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে। ডয়ার ডয়ারগুলো একটু দেখেন তো ভাই, একটু দেখেন না ডয়ার।
ডয়ারের ভিতরেও কি কাঠ দিয়ে দিচ্ছেন?
এই যে কাঠ ভাই, সম্পূর্ণ সম্পূর্ণ কাঠ, পিছনে থাকবে বোর্ড ভাই।
সম্পূর্ণ কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে থাকবে বোর্ড। এগুলো প্রাইস কত বা?
এগুলি প্রায় বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন বা, এটা তো চার ডয়ারের, মাত্র উনিশ হাজার।
জি ভাই, এই যে একটা ভাই, এটার দাম পড়বে উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা। শাড়ি কাঠ, কিং সাইজের শাড়ি কাঠ, শাড়ি কাঠ ভাই, এক নম্বর শাড়ি কাঠ ভাই।
কিং সাইজের ওয়ার্ডরোব, একদম শাড়ি কাঠের হবে কিন্তু। এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন বা, এই যে একটা খাটের কালেকশন বা, আঁচল মডেলের খাট।
ভাই এটার দাম পড়বে বিশ হাজার টাকা। ভাই এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
এই যে একটা ভাই, এটা কি আনলেন ভাই?
এই যে ভাই ইংলিশ কাঠ ভাই, ইংলিশ মডেল।
ইংলিশ মডেল, বাংলাদেশে পাওয়া যাচ্ছে।
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই মাত্র চোদ্দ হাজার টাকা,
এটা প্রাইস কত বা? ইংলিশ মডেল খাট কিনতে পারবেন মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে এটা ভাই তেরো হাজার টাকা, তেরো হাজার ভাই, ওইটার দাম তেরো হাজার, পঁচিশ হাজার।
পিছনে আরেকটা বা, এগুলো কত টাকা বা? মাত্র তেরো হাজার। পিছনে আরেকটা বা, এটাও তেরো হাজার। পিছনে আরেকটা কালেকশন বা, এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকা।
এই যে ভাই তেরো তেরো হাজার, ওই যে তেরো হাজার, তেরো হাজার ভাই।
এটাও তেরো হাজার।
লালে লাল শাহজালাল
এই যে একটা ভাই রে ভাই, কালারটা দেখে তো মনটা শান্তি ভাই।
বইতা নিম ভাই, পাহাড়ি নিম, পাহাড়ি নিম, পাহাড়ি নিম ভাই।
এটা হবে পাহাড়ি নিম, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি ভাই, তিরিশ বছর গুণে ধরা গ্যারান্টি আছে।
প্রাইস কত এগুলো ভাই?
এটা প্রাইস ভাই মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। পাইকারি দামে খুচরো হয়েছে রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
খুচরো নিচ্ছে রয়্যাল প্রাইস। জি জি ভাই বারো হাজার টাকা,
এটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, কি বলেন, এত সুন্দর ড্রেসিং বারো হাজার।
বারো হাজার ভাই।
এই প্রথম দিচ্ছে রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
রয়্যাল ফার্নিচার থেকে বারো হাজার টাকা ড্রেসিং টেবিল। এটার দাম পড়বে ভাই মাত্র আঠারো হাজার টাকা, ডাবল ব্যালকনি।
এদিকে আরেকটা কালেকশন বা, ডাবল ব্যালকনি ড্রেসিং। এদিকে আরো খাটে কালেকশন ভাই, ডিজাইন কিন্তু শেষ নেই, কালেকশনে কিন্তু অভাব নাই।
জি ভাই, এই কাঠটা দেখেন একটু, অভাব নাই ভাই।
যে কোনো ডিজাইন চয়েস করবেন, একটা স্ক্রিনশট দিবেন, ফার্নিচার দিবে কাউসার ভাই।
জি ভাই, বাইশ হাজার টাকা করে, মাত্র বাইশ হাজার।
এগুলো কত টাকা ভাই? মাত্র বাইশ হাজার টাকা। এদিকে আরেকটা ভাই গ্লাস ড্রেসিং টেবিল, আলমারি গ্লাস ড্রেসিং নাকি ভাই?
এটা হইলো আমার আমার শোরুমের সবচেয়ে রয়্যাল মডেলের ড্রেসিং টেবিল, শুধুমাত্র রয়্যাল ফার্নিচার।
এটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাওয়া যাচ্ছে রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
এটার দাম পড়বে ভাই মাত্র তেইশ হাজার, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা পাইকারি দামে খুচরো নিতে পারবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি, এই একটা শোকেস আছে, এটার দাম পড়বে পঁচিশ হাজার ভাই, এটার দাম পড়বে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
এই একটা ড্রেসিং ভাই মাত্র একুশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। পাশাপাশি একটা আলনা দেখতে পাচ্ছিলাম বা, আলনা বেলা শু বক্স কিনবেন একটা, ব্যবহার করবে দুটা।
জি ভাই, আলনা ভাই, আলনা প্লাস শু বক্স ভাই, দুইটা ভাই, এটার দাম পড়বে আট হাজার টাকা ভাই, চৌষট্টি জেলায় ভাই।
এগুলো কত টাকা বিক্রি করেন? এটাতেও কি গাড়ি ভাড়া ফ্রি? শুধু নেবে আর ব্যবহার করবে।
এই যে দেখেন ভাই, সোফা যদি চান কেউ, এইসব সোফা, এই যে এই যে সোফাগুলি রাখছি, মেলায় চলে আসছি, আপনার বানায় নিতে পারবেন।
জি জি জি, সোফা সেটে মেলায় চলে আসলাম মনে হয়।
এইসব যদি লাগে তাহলে এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র five series royal furniture থেকে ভাই।
জি জি, মাত্র ষোলো হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট কিনতে পারবেন royal furniture and doors থেকে। পাশাপাশি একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম বা, চার পাল্লা হবে, নিচে দুটোটা দুটা পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
অল সুবিধা চার পাল্লা হবে দেখেন। জি, দুটা দুটা পাল্লা দুপাটে ভাগ করতে পারবেন ইজিলি, ইজিলি দশ বিশ তালা উঠাইতে পারবেন।
এগুলো কত টাকা বা? জি জি, এগুলো কত টাকা বা?
এটা এটা দাম পড়বে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা একটা ড্রেসিং টেবিলের কালেকশন বা, আলমারি প্লাস ড্রেসিং কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা, যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারবেন।
এই যে বিক্রি ভাই, আমার ড্রেসিং এটা বিক্রি ভাই। জি ভাই, চাইলে এরকম দিতে পারুম, জি দিতে পারুম।
কত টাকা বিক্রি করছেন বা?
এটার দাম, এটার দাম পড়বো ভাই আঠারো হাজার, এই যে ভাই পনেরো হাজার টাকা
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। কি বলেন, এত সুন্দর ড্রেসিং পনেরো হাজার।
সিঙ্গেল রাউন্ড ভাই, খুব সুন্দর একটা অলসো
এদিকে একটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লা, চারটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
দুইটা পাল্লা ভাই।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এগুলো কি ভাই সোফা সেট নাকি ভাই? এটা তো ফাইভ সিটের।
ওই যে বললাম যে যেটা দরকার ফাইভ সিটের সোফা সেট, এটি রাখি ষোলো হাজার টাকা করে।
জি জি, এগুলো কত টাকা ভাই? মাত্র ষোলো হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট।
জি, ওই যে দেখেন আমি কাঠও রেখে সেগুন সেগুন কাঠ, এগুলি সব সেগুন কাঠের ভাই।
এদিকে একটা ওয়াল শোকেস ভাইয়া, এই দেন কাঠও কিন্তু রেখে দিচ্ছে এভাবে কিন্তু। এগুলো হবে সেগুন কাঠের, আপনারা কিন্তু বাস্তবে এসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই সেগুন কাঠ রেখে দিচ্ছি। আপনার পছন্দ ফার্নিচার আপনি যে কোনো মডেল এখান থেকে দেখবেন, দেখে বানা নেবেন,
জি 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 জি, এই কাঠ দিয়ে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন যে কোনো ডিজাইন।
তৈরি করে নিতে পারবেন। আমার এখানে কাঠও আছে, কাঠ আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন।
জি
আমি সব কাঠ আমার ঘরের মধ্যে চারপাশে আমি কাঠ রেখে দিচ্ছি,
জি জি, ভাইদের কিন্তু নিজস্ব সমিলে তৈরি করে কাঠ ফাড়া এনে কিন্তু নিজস্ব মিস্ত্রি দিয়ে কিন্তু তৈরি করে ডিজাইন।
খাই না তৈরি করে এইখান থেকে আপনি যে কোনো মডেলের বানাইতে পারবেন, সমস্যা নেই।
জি জি, চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে কাউসার ভাই।
জি,
একটা ওয়াল শোকেসের কালেকশন এদিক ভাইয়া
এই যে ভাই ওয়াল শোকেস ভাই, এটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। একটা আলমিরা ভাইয়া, দু পাল্লার আলমিরা মাত্র পঁচিশ হাজার।
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ভাই।
এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস কত ভাইয়া?
এটা বিক্রি ভাই?
বিক্রি হয়ে গেছে, চাইলে দিতে পারবেন তো?
জি অবশ্যই দিতে পারো, সাতাশ হাজার টাকা ভাই, মাত্র সাতাশ, চৌষট্টি জেলায়।
কত টাকা ভাইয়া? মাত্র সাতাশ। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এগুলো কি খাট নাকি ভাই?
এই যে দেখেন ভাই খাট,
ভাই রে ভাই, একদম স্যাম্পলের ভিতর হবে।
এটার দাম মাত্র দশ হাজার টাকা।
সত্যি বলছেন?
জি ভাই সত্যি বলছি, মাত্র দশ হাজার টাকা ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট ভাই দশ হাজার, যে মাল নেবেন দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা খাট পাওয়া যাচ্ছে। এটাও দশ। শুধু চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে কাউসার ভাই। এটা ওয়াল শোকেস ভাই, কি বলেন?
জি, এই যে আট হাজার ভাই, আট হাজার, এটা আট হাজার ভাই, আট হাজার টাকা ভাই, সোজা মডেলের খাট মাত্র হাজার টাকা, চোখের দামে খাট।
কিং সাইজের খাট আট হাজার টাকা। সোজা মডেলের খাট পেয়েছেন মাত্র আট হাজার টাকা, তার মানে চোখের দামে খাট। এই প্রথম দিচ্ছে রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
ডোরস থেকে। এই যে ভাই আকর্ষণীয় মডেলের ওয়ার্ডরোব দেখেন না আপনি, চারটা ড্রয়ার একটা পাল্লা।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, চারটা ডয়ার একটা পাল্লা, কিং সাইজের হবে।
জি ভাই
ভাই একটা ডয়ার খুললেন না, ডয়ারের ভিতর কি দিচ্ছেন আপনারা?
অবশ্যই দেখেন ড্রয়ার দেখবেন,
এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
পিছনে বোর্ড থাকবে ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস পড়বে ভাই বাইশ হাজার টাকা করে, মাত্র বাইশ হাজার, চৌষট্টি জেলায়।
মাত্র বাইশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। সিঙ্গেল সিঙ্গেল আইটেম তো দেখলাম, এখন কি আরেকটা বেডরুম সেট নাকি ভাই? এটা Taj Mahal bedroom set, সম্রাট শাহজাহানের তাজমহল বেডরুম সেট পাওয়া যাচ্ছে রয়্যাল ফার্নিচার এন্ড ডোরসে, একদম শাড়ি কাটে হবে।
জি ভাই bedroom set, Taj Mahal bedroom set, এটা তাজমহল বেডরুম সেট। আর এটা কিন্তু পুরাটাই শাড়ি কাঠ দিয়ে বানানো ভাই, একদম শাড়ি কাঠের হবে।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
দেখেন আপনার ওয়ার্ডরোব পুরো শাড়ি কাঠের, সোফাটা শাড়ি কাঠের, ডাইনিং টেবিল শাড়ি কাঠের।
সবকিছু কিন্তু শাড়ি কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
তারপরে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি বিশ বছর গুনে দেওয়ার গ্যারান্টি ভাই, বিশ বছর বিশ বছরের মধ্যে কিছু হলে ভাই পাঠিয়ে দিবেন ভাই।
বিশ বছরের গ্যারান্টি থাকবে ভাই। এই বেডরুম সেটের আইটেমটা প্রথম থেকে দেখে দিন ভাই।
দেন প্রথমে খাট থাকবে একটা, একটা ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজের ভাই, একটা ওয়ার্ডরোব থাকবে, চারটা ডোর একটা পাল্লা।
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা থাকবে, একটা চাল মডেলের ওয়াল শোকেস, একদম কিন্তু শাড়ি কাঠে হবে।
প্রত্যেকটা কিন্তু ভাই শাড়ি কাঠের ভাই, শাড়ি কাঠ, শাড়ি কাঠ ছাড়া কিছু না, কাঠ দেখলে চিনতে পারবেন।
দেখেন কাঠটা দেখলে কিন্তু চিনতে পারবেন। এটা হবে চার পাল্লা, থাকবে একটা আপুদের ক্লাস ড্রেসিং টেবিল, অসাধারণ মডেল কিন্তু ভাই, পা থেকে দেখতে পারবেন কিন্তু, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন।
চার পাল্লা ভাই, ড্রেসিং টেবিল ভাই, অসাধারণ মডেল, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। জি ভাই নিজেরা করতে পারবেন।
থাকবে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল,
ছয় চেয়ারের আকর্ষণীয় চেয়ারগুলি দেখেন ভাই।
চেয়ারের ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি ভাই।
জি ভাই
এবং টপটা পেয়ে যাচ্ছেন কিন্তু কাঠের গোল, থাকবে একটা ফাইভ সিটের সোফা সেট।
কাঠের গোল, ফাইভ সিটের সোফা সেট, সেট ছয় আইটেমের, ছয় আইটেমের সাথে ফ্রি থাকতে সোফার সাথে সোফার কভার, আটচল্লিশ পিসের কুশন টুশন সহ
আর ফ্রি কি দিচ্ছেন? আটচল্লিশ পিসের সেট একটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি পাইতেছেন। মানে মানে আমাদের আমাদের এটা হইলো ভাই, আমাদের এটা হইলো যে আমরা শুধু সোফা দিমু, কাভার দেই না, ঠিক আছে?
দেখেন বাইরে থেকে আর কিন্তু কিছু কিনতে হচ্ছে না। জি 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 জি,
এখন সোফার কাভারও সুদ্ধা দিয়ে দিতেছে।
কি ফ্রি দিচ্ছেন ভাই?
এই খাটের সাথে ফ্রি থাকতেছে ম্যাট্রেস, চাদর, বালিশ, চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি চৌষট্টি জেলায় ভাই।
চাদর বালিশ এগুলো সম্পূর্ণ ফ্রি, এবং গাড়ি ভাড়া তো ফ্রি থাকবে চৌষট্টি জেলায়। শুধু নিবেন আর ব্যবহার করবেন।
নিবেন আর ব্যবহার করবেন ভাই।
এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
ভাই এটার প্রাইস রাখতেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
সম্রাট শাহজাহানের তাজমহল বেডরুম সেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাই যেতেছেন ভাই, ছয় আইটেমের ভাই।
ভাই এটাতে কোনো ডিসকাউন্ট দেবেন না ভাই?
ভাই এটাতে ডিসকাউন্ট ডিসকাউন্ট দিতে পারুম না ভাই।
ভাই কিছু দেন যারা আমাদের ভিউয়ার্সরা নিয়ে ব্যবহার করতে পারে ভাই।
ভাই এটা গোপন ডিসকাউন্ট থাকবে, হ্যালোর মাধ্যমে থাকবে ভাই।
হ্যালোর মাধ্যমে থাকবে, গোপন ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিচ্ছে।
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সম্রাট শাহজাহানের তাজমহল বেডরুম সেট কিনতে পারবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
তাজমহল খেট দোষ থেকে অগ্রিম ভাই পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে হবে, মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবে
অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা মাল হাতে বুঝতে পারে তারপর টাকা দিবে। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, এটা হবে সেগুন কাঠের।
ভাই। সেগুন কাঠের খাট কিন্তু এটা সেগুন কাঠের ভাই, অবস্থায় রাখছি যাতে যাতে বাছাই করে নিতে পারেন।
দেখেন ভাইরা কিন্তু র অবস্থায় রেখে দিয়েছে, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারেন, রং বানিশ তো করে দিবেন।
জি, এটার দাম পড়বে ভাই ছত্রিশ হাজার টাকা, সেমি বক্সের খাট।
মাত্র ছত্রিশ সেমি বক্সের হবে।
জি ভাই, এই যে এইটা কিন্তু ফুল বক্সের, এটার দাম পড়বে চল্লিশ হাজার।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এগুলো হবে ফুল বক্সের।
ওইটা ফুল বক্স, ওইটা ফুল বক্স ভাই, ওইটার দাম চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার ভাই।
এটা কত ভাই? কত টাকা? চল্লিশ হাজার টাকা। এটা সোফা সেটের কালেকশন ভাই, ভিক্টোরিয়া নকশা।
এই সোফা সেট এখানে একটা হলো বাঘপায়া আর একটা হলো ভিক্টোরিয়া, এই যে চয়েস করে নিতে পারবেন ভাই।
জি জি জি, যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারবেন।
এক যে ভাই এগুলি এগুলির দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা একটা, একটা দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই?
যেটা বাঘ পায়া ওটা পঞ্চান্ন হাজার, যেটা ভিক্টোরিয়া পায়া ওটা পড়বে পঞ্চাশ হাজার।
জি জি, পঞ্চাশ হাজার টাকা। চয়েস করবেন আমরা, ফার্নিচার দিবে কাউসার ভাই।
জি ভাই, একটা ওয়ার্ডরোব আছে, ওই ডিজাইনের একটা আলমিরা আছে, আর সেগুন কাঠের বেডরুম সেট নিতে পারবেন।
এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই। তারপর সেগুন কাঠেরও বেডরুম সেট নিতে পারবে ভাইদের। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবেন।
ওই যে দেখেন, ওই যে দেখেন ড্রেসিং টেবিল আছে, ওই যে ওইখানে ড্রেসিং টেবিল আছে, যে যেটা নিতে পারেন, খাট দিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
জি জি জি। আর সিঙ্গেল আলমিরের দাম কত ভাইয়া?
এই সিঙ্গেল আলমারির দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা দু পাল্লার, আর তিন পাল্লারটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
দু পাল্লার, আর এটা তিন পাল্লা আটচল্লিশ হাজার টাকা। আবার পিতল দিয়ে নকশা করছেন ভাই রে ভাই, অসাধারণ মডেল কিন্তু ভাই।
এই যে ভাই, এই যে ভাই, ভাই এগুলি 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 হাতে নকশা কিন্তু ভাই।
এই যে একটা ভাই ওয়াল শোকেস, গ্লাসের সেলফ দিয়ে দিচ্ছেন, পাল্লাও কিন্তু গ্লাসের পেয়ে যাচ্ছে।
জি ভাই, এই অল শোকেস ভাই, সম্পূর্ণ সেলফ গ্লাসের। অনেক সময় ভাই এটা প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? মাত্র পঞ্চান্ন হাজার।
এই যে ভাই, এই যে ভাই বর্তমান যুগের লেটেস্ট মডেল, একদম বারে লেটেস্ট কালেকশন ভাই।
এদিকে আরেকটা গ্লাস শোকেস ভাই, ভাই রে একদম লেটেস্ট কালেকশন। এগুলো কত টাকা ভাই?
এটার দাম পড়বে ভাই পঞ্চান্ন হাজার টাকা ভাই, এটা বাউন্ন হাজার টাকা, চল্লিশ হাজার ভাই, মাত্র চল্লিশ, আটচল্লিশ হাজার।
আর এটার প্রাইস কত ভাই? এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাই, মাত্র চল্লিশ। এটা ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ার, এটা আটচল্লিশ হাজার। এই একটা ভিক্টোরিয়া নকশা, এগুলো কত টাকা ভাইয়া?
এই যে দেখেন, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ ভাই।
মাত্র পঞ্চাশ। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এই ড্রেসিং টেবিলের দাম মাত্র পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা পাইকারি দামে খুচরো হচ্ছে। একটা খাটে কালেকশন ভাই,
চৌত্রিশ হাজার টাকা। এই আকর্ষণীয় মডেল দেখছেন,
পুরো বডিতে নকশা কিন্তু গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
পুরো বডির গোলাপের বাগান ভাই, ছোট কলস, এটার দাম পড়বে, এটার দাম ছত্রিশ হাজার টাকা পড়বে, ছত্রিশ হাজার, চৌষট্টি জেলায়।
এগুলো কত টাকা ভাই? মাত্র ছত্রিশ হাজার। গাড়ি ভাড়া ফিরি ছয়ষট্টি জেলায়। এটা ডাইনিং টেবিলের কালেকশন ভাই, ইউনিক ডাইনিং টেবিল কালেকশন ভাই,
এটা হলো আকাশমণির মধ্যে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। চারটা দেখেন নতুন কালেকশন,
একদম নতুন কালেকশন ভাই। এরকম চেয়ার কিন্তু আর কোথাও এখানে এই প্রথম পাওয়া যাচ্ছে royal furniture and doors থেকে।
এই প্রথম royal furniture and ডোরসে ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
কত টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা। একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, একটা ড্রেসিং টেবিল কালেকশন, ঝুমকা মডেল, তিন চাল অনেকে বলে, মাত্র ছাব্বিশ হাজার।
এটার দাম পড়বে তেইশ হাজার টাকা, এটার দাম পড়বে ভাই ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এটা খাটে কালেকশন ভাই, রাজকীয় মডেলের খাট ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
এই যে রাজকীয় মডেল লেখা, এইটা এই এই এইসব লেকার করে, লেকার লেকার বানিশ, লেকার বানিশ করে বেশিরভাগ, লেকার বানিশ করে দিবে।
লেকার বানিশও করে নিতে পারবে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, লেকার বানিশও কিন্তু করে নিতে পারবেন।
এটা লেকারের জন্য দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, আর লেকার ছাড়া যদি নেন তাহলে পঞ্চাশ হাজার টাকা।
আর এমনি আর পিছনে আরেকটা কালেকশন লাভ মডেল ভাই, এটাও কি একই প্রাইস থাকবে?
একই ভাই, একই। এটা কিন্তু জি, একই প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা, পুরো শাড়ি কাটবে।
চারটে ডয়ের একটা পাল্লা, কিং সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার।
জি, এই যে এই যে ফুল বক্স যে খাট, সেগুন খাটের খাটগুলি আছে, এগুলি পাশেগুলি এরকম হবে, সব সেগুন, সব সেগুন, যাচাই বাছাই করে কিনবেন।
জি জি জি, এই পাশিগুলো কিন্তু এরকম সলিড পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিও কলে দেখে নেবেন, শোরুম ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
জি, আমাদের শোরুম শোরুমের শোরুমের এটা একটু দেখা দেন,
এই দেখেন শোরুমের নাম হচ্ছে রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস। এখানে আসলে ঘরের যাবতীয় জিনিস কিনতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেটও কিনতে পারবে।
ডোর গ্যালারি কিনতে পারবেন। এই যে এখানে আসার পরে এই তিনটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারেন, রিসিভ করতে
যোগাযোগ করলে কিন্তু বাইরে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি কোন বাড়িতে বসে মাল নেবেন, ভিডিও কলে দেখবেন, তারপরে কিন্তু নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারেন। এই যে আমার শোরুমটা হইলো এখান থেকে আপনার চার কিলো হইলো, এখান থেকে চার কিলো হইলো মোহাম্মদপুর, আর এখান থেকে একদিকে যায় লাঠি বাজার, একদিকে যায় হইলো কলাতিয়া,
মোহাম্মদপুর, হ্যাঁ আসলে কিন্তু পেয়ে যাবেন মেন রাস্তার সাথেই রয়্যাল ফার্নিচার এন্ড ডোর।
একদম মেন রাস্তার সাথে। এই যে বলছিলাম মোহাম্মদপুর থেকে যে রাস্তাটা শুরু হয়েছে, এই রাস্তা শেষ হয়েছে এখানে এসে।
জি জি জি, কোন জায়গা বলে ভাই?
এটা জাউলাবাড়ি মোড় বলে, মনহরিয়া জাউলাবাড়ি মোড়
জাউলাবাড়ি মোড়। এখানে আসলে পেয়ে যাবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোর।
ডোরস,
এবং না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
এখনই কন্ট্যাক্ট করতে পারেন ভাই। এই যে একটা আকর্ষণীয় মডেলের ভাই একটা ড্রেসিং টেবিল আছে ভাই, এই যে দেখেন আলমারি প্লাস ড্রেসিং।
ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
জি ভাই, ভাই এটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
রং রং বার্নিশ সব করা আছে, শুধু লাস্টে একটা পোস্ট মেরে ছেড়ে দিন আর কি, মানে লাস্টে একটা কমপ্লিট করে ছেড়ে দিন ভাই,
জি, আরো কিন্তু রং বানিশ করে দেবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
বাড়ি বসে।
তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন পেজটা ফলোতে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।